প্রথমে প্রধানমন্ত্রীর সভার কথা জানিয়েছিলেন, কিন্তু তারপরেও যে ছবি উঠে এলো যে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকছেন না দিলীপ ঘোষ, এবং ইতিমধ্যে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং দুপুর বেলা বা জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করার কথা রয়েছে দিলীপ ঘোষের, এবং তা নিয়েও কিন্তু ইতিমধ্যে একটি জল্পনাও শুরু হয়েছে। এবং এর আগে দিল্লি যাওয়ার আগে কিন্তু দিলীপ ঘোষ তিনি প্রতিক্রিয়া দিয়েছেন যে আমি সভায় গেলে অস্বস্তি বাড়বে, পার্টি ডাকেনি, হয়তো চায় না আমি যাই, দুর্গাপুর যাচ্ছি না, দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি। দিল্লি যাওয়ার আগে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ ঘোষ এবং তারপরেই আমরা দেখলাম যে দিল্লির উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন এবং দুপুরবেলা জেপি নাড্ডার সঙ্গে একটি বৈঠক করার কথাও রয়েছে দিলীপ ঘোষের। এর আগে আমরা দেখেছিলাম যে শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপ ঘোষ যেদিন সাক্ষাৎ করতে গিয়েছিলেন সেদিন কিন্তু শমীক ভট্টাচার্য তিনি বলেছিলেন দিলীপ ঘোষ বিজেপিতে আছেন, থাকবেন এবং বিজেপিকে সংঘবদ্ধভাবে দেখা যাবে, এরকম কিছু বার্তা দিয়েছিলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কিন্তু তারপরেও দিলীপ ঘোষ এবারেও প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকলেন না। দিলীপ ঘোষ দিল্লি যাওয়ার আগে ঠিকই প্রতিক্রিয়া দিয়েছেন, একবার নজর রাখবো।
দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি।
এবারের সভাতেও প্রধানমন্ত্রীর যে জনসভা সেই সভাতেও থাকছেন না দিলীপ ঘোষ। শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
দিলীপ ঘোষ বললেন যে আমি যদি যাই মোদীর জনসভায় তাহলে দলের মধ্যে অস্বস্তি বাড়তে পারে।
আপনি দিলীপ ঘোষ বলছেন যে পার্টি ডাকেনি তাই যাইনি, আমি গেলে হয়তো অস্বস্তি বাড়বে।
আপনার প্রশ্ন করার অধিকার আছে, প্রতিক্রিয়া চাওয়ার অধিকার আছে, আমারও প্রশ্নের উত্তর না দেওয়ার একটা অধিকার আছে। এই বিষয়ে আমি কোনো কথা
তাহলে কি এমন হলো যে আপনার সঙ্গে কয়েকদিন আগে দেখাও করতে গেলাম দিলীপ ঘোষ এবং আসারও কথা ছিল দুর্গাপুরে।
আপনি দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন এবং সক্রিয়ভাবে বিজেপিতেই থাকবেন।